আজকে মূলত এখান থেকে আমাদের পঞ্চাশ পিস মিশরীয় ফাওমি মুরগির ছয় দিন বয়সের বাচ্চা ডেলিভারি চলে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ Rabbit Agro পক্ষ থেকে। আজকে আমাদের এখান থেকে পঞ্চাশ পিস বাচ্চা আমাদের মানিকগঞ্জের সিঙ্গারায় চলে যাবে একটা মাদ্রাসায়। তাদের উদ্যোগটা আমার অনেক ভালো লেগেছে। মাদ্রাসায় নাকি ডিম এবং মাংসের পাশাপাশি নতুন কিছু একটা তারা করতে চায়, মানে বাণিজ্যিক খামার আস্তে আস্তে তারা করবে, সেজন্য মূলত পরীক্ষামূলক আমাদের এখান থেকে পঞ্চাশ পিস মিশরীয় ফাওমি মুরগির ছয় দিন বয়সে বাচ্চা নিচ্ছে। যদিও তারা ফার্স্ট অরিজিনাল দেশি মুরগি আমাদের থেকে চেয়েছিল। অরিজিনাল দেশি মুরগির বর্তমানে হচ্ছে আমাদের কাছে জিরো বাচ্চা অ্যাভেলেবল নেই, সেজন্য আসলে তাদের জিরো বাচ্চাটা দেওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না দেশি মুরগির। আর আমি তখন বলেছিলাম মিশরীয় ফাওমি মুরগি আঠেরো মাস ডিম দিতে সক্ষম এমন একটি জাত, এটা আপনারা নিতে পারেন। আপনাদের মাদ্রাসার হচ্ছে ডিমের চাহিদাটাও পূরণ করবে। এর পাশাপাশি আপনারা যদি চান এগুলো একটু বড় করে বিক্রি করে দিবেন, সেটাও পারবেন, এবং মোরগগুলো হচ্ছে আপনারা মাংস হিসেবে খেতেও পারবেন। পরবর্তীতে আমি পঞ্চাশ পিস বাচ্চা এখান থেকে এ গ্রেড বাছাই করে নিলাম, যেহেতু এগুলো হচ্ছে একটা মাদ্রাসায় যাবে। সব জায়গায় তো আসলে ভাই বিজনেসটা ম্যাটার করে না, বা লাভ লসের কোনো বিষয় না। আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা ভালো রেটটাই তাদের থেকে আমরা পেয়েছি, একদম যে লস দিছি বিষয়টা সেরকম না।